সরকারি চাকরিজীবীরা চাকরিরত অবস্থায় কোনো ব্যবসায়িক কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে পারবে কিনা বা কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে কিনা, এরকম তথ্য কিন্তু অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন। তো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রথমে আমাদেরকে এই প্রাসঙ্গিক আইনগুলো দেখতে হবে। তো একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী যেটি বলি না কেন, সে কোনো ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত হতে পারবে কিনা এই সম্পর্কিত একটি আইন বাংলাদেশে বিদ্যমান। এই আইনটি হচ্ছে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি। এই আইনে কিন্তু একজন সরকারি কর্মচারী বা কর্মকর্তার আচরণ বা কার্যক্রম কীরকম হবে সেই সম্পর্কে কিন্তু বলা আছে। তো এই আইনের বিধি পনেরো, ষোলো, সতেরোতে কিন্তু এই সম্পর্কে বিস্তারিতভাবে বলা হয়েছে যে একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী কোনো ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত হতে পারবে কিনা বা হলেও সেটি কিভাবে সম্পৃক্ত হবে সেই সম্পর্কে কিন্তু এই বিধিতে সুস্পষ্টভাবে বলা আছে। তো এই আইনের বিধি ষোলোটি যদি আমরা একটু দেখি, সেখানে দেখতে পাবো সরকারি কর্মচারী কোনো ব্যাংক বা অন্য কোনো কোম্পানি স্থাপন, নিবন্ধীকরণ বা ব্যবস্থাপনায় অংশগ্রহণ করিতে পারিবেন না। তবে সরকারের সাধারণ বা বিশেষ আদেশের বিধান সাপেক্ষে সরকারি কর্মচারী উনিশশো চল্লিশ সালের সমবায় সমিতি আইনের অধীনে নিবন্ধনকৃত সমবায় সমিতি স্থাপনে, নিবন্ধীকরণে অথবা ব্যবস্থাপনায় অংশগ্রহণ করিতে পারিবেন। তো এই ষোলো বিধিটি যদি আমরা একটু বিশ্লেষণ করি, সেখানে দেখতে পাবো যে একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী কোনো ধরনের প্রাইভেট লিমিটেড বলেন বা পাবলিক লিমিটেড বলেন বা ব্যাংক বা এই ধরনের কোনো কোম্পানির সাথে সম্পৃক্ত হতে পারবে না। আর তারা পারবে যদি সেটি সমবায় সমিতি হয়, সেক্ষেত্রে কিন্তু তার সংশ্লিষ্ট দপ্তরের অনুমতি সাপেক্ষে তিনি কিন্তু সমবায় সমিতির কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে পারবে। কিন্তু কোনো ধরনের প্রাইভেট লিমিটেড কোম্পানি বা পাবলিক লিমিটেড কোম্পানি বা ব্যাংক, বিমা এই ধরনের কোনো লাভজনক প্রতিষ্ঠানের সাথে তিনি সম্পৃক্ত হতে পারবেন না। তো একই আইনের সতেরো বিধিটি যদি আমরা একটু দেখি, সেখানে দেখতে পাবো এক নম্বরে আছে এই বিধির অন্যান্য বিধান সাপেক্ষে কোনো সরকারি কর্মচারী সরকারের পূর্ব অনুমোদন ব্যতি রেখে সরকারি কার্য ব্যতীত অন্য কোনো ব্যবসায়ে জড়িত হইতে অথবা অন্য কোনো চাকরি বা কার্য গ্রহণ করিতে পারিবে না। তবে নন গেজেটেড একজন নন গেজেটেড সরকারি কর্মচারী উক্তরূপ অনুমোদন ব্যতি রেখে তাহার পরিবারের সদস্যদের শ্রম কাজে লাগাইয়া ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান চালাইতে পারিবেন এবং এই ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মচারীকে সম্পত্তির ঘোষণাপত্রের সহিত ব্যবসার বিস্তারিত বিবরণ দাখিল করিতে হইবে। এই ধারাটি যদি আমরা একটু বিশ্লেষণ করি, সেখানে দেখতে পাবো যে একজন গেজেটেড কর্মকর্তা কোনো ধরনের ব্যবসার সাথে কিন্তু তিনি জড়াতে পারবেন না, কিন্তু যারা নন গেজেটেড কর্মকর্তা, তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর কর্মকর্তা যারা আছে, তারা তাদের পরিবারের অন্য কোনো সদস্য দিয়ে কিন্তু কোনো ব্যবসায়িক কার্যক্রম করাতে পারবেন বা ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারবেন, কিন্তু সেই ব্যবসাটি হতে হবে ক্ষুদ্র ব্যবসা এবং এই ব্যবসার ডিক্লারেশন কিন্তু তার অথরিটিকে সে প্রদান করবে, এটিই বলা আছে। তো এই বিধির আমরা যদি সতেরো বিধির দুই অনুচ্ছেদটি দেখি, সেখানে দেখব যে সরকারি কর্মচারী অবৈতনিক ধর্মীয়, সামাজিক অথবা দাতব্য প্রকৃতির কর্মে এবং সময়ে সময়ে শিল্প সাহিত্য কর্মে এবং এক বা গুটি কয়েক শিল্প ও সাহিত্যধর্মী প্রকাশনায় সরকারি কর্মের ব্যাঘাত না ঘটাইয়া অংশগ্রহণ করিতে পারিবেন। অর্থাৎ কোনো সরকারি কর্মকর্তা দেখা যাচ্ছে যে সে বই লিখে, সেটি লেখার মাধ্যমে সে কিন্তু অর্থ উপার্জন করতে পারবে, বা দেখা যাচ্ছে যে নাট্যকর্ম বা শিল্প সাহিত্য এগুলোর সাথে সম্পৃক্ত হতে পারবে এবং সেখান থেকেও কিন্তু সে মুনাফা অর্জন করতে পারবে। সুতরাং এই যে সরকারি কর্মচারীর আচরণ বিধিমালা উনিশশো উনানব্বই কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে যে একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী কি ধরনের ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারবে বা কি ধরনের ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারবে না সে সম্পর্কে কিন্তু বলা আছে। তো এই রিলেটেড আরো কিছু প্রশ্ন আপনারা যেমন করে থাকেন, এর মধ্যে আরেকটি হচ্ছে যে যদি একজন সরকারি কর্মকর্তা অবসর নেয়, অবসরের পরে কি কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারবে? হ্যাঁ, অবসরের পর উক্ত কর্মকর্তা ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারবে, এক্ষেত্রে কিন্তু কোনো আইনগত বাধা নেই। তো এক্ষেত্রে আরেকটি প্রশ্ন আপনারা করে থাকেন, সেটি হচ্ছে যে কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী যদি পৈতৃক সূত্রে কোনো ব্যবসার মালিক হয়, অর্থাৎ দেখা যাচ্ছে যে তিনি সরকারি কর্মচারী বা কর্মকর্তা, তো তার বাবার ব্যবসা বাণিজ্য ছিল, এখন সেগুলো বাবা মৃত্যুর পর স্বাভাবিকভাবেই তো সে উত্তরাধিকার সূত্রে ওই ব্যবসার মালিক হবে। দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আরও সহ অংশীদার থাকতে পারে বা একমাত্র সন্তান হিসেবেও তার উপর ব্যবসার দায়িত্ব আসতে পারে, সেক্ষেত্রে কি বিধান? তো এক্ষেত্রে উচ্চ আদালতের একটি নির্দেশনা আছে, সেক্ষেত্রে যদি এরকম কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারীর পৈতৃক সূত্রে কোনো ব্যবসা সে প্রাপ্ত হয়, সেক্ষেত্রে উক্ত সরকারি কর্মকর্তা ইনঅ্যাক্টিভ মেম্বার হিসাবে অর্থাৎ নিষ্ক্রিয় সদস্য হিসাবে ওই ব্যবসা পরিচালনা করতে পারবে, অর্থাৎ অ্যাক্টিভলি সেই ব্যবসা কিন্তু পরিচালনা করতে পারবে না। এক্ষেত্রে ইনঅ্যাক্টিভ মেম্বার বলতে সে প্রতি মাসে দেখা যাচ্ছে যে হিসাব নিকাশগুলো কিন্তু সে পর্যবেক্ষণ করতে পারবে, একই সাথে ওই ব্যবসার মালিক হিসেবে সে থাকতে পারবে, কিন্তু সে প্রত্যক্ষভাবে ওই ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারবে না। তো এটি উচ্চ আদালতের নির্দেশনা। তো আশা করি এই সম্পর্কিত বিধানগুলো আপনারা জানতে পেরেছেন যে সরকারি কর্মকর্তা বা কর্মচারীরা ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারবে কিনা এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করেছি। তারপরেও যদি এই বিষয় নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টে প্রশ্নটি করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।